ছোট ছোট শিশুদের রাস্তায় পথ চলাচলের সুবিধার্থে কোচবিহার জেনকিনস স্কুলের ছাত্রদের সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বিশেষ প্রশিক্ষণ দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন স্কুল চলাকালীন কোচবিহার জেনকিনস স্কুলের হল ঘরে উপস্থিত হন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional police super Krishnagopal Meena, স্কুলের প্রধান শিক্ষক সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরাও। সেখানে স্কুলের ছোট ছোট পড়ুয়াদের শেখানো হয় তারা কিভাবে রাস্তায় যাতায়াত করবে বা বাইকে চড়ে কোথাও যাওয়ার সময় তারা হেলমেট কেন ব্যবহার করবে। উল্লেখ্য, বর্তমান সময়ে কোচবিহার জেলা police save drive save life নিয়ে বিশেষ কর্মসূচি নিয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে যেখানে দেখা গিয়েছে ট্রাফিক পুলিশ গাড়ি চালকদের কোথাও কোথাও জলপান করিয়েছে। পথ দুর্ঘটনা যাতে আরও কমে যায় সে উদ্দেশ্যকে মাথায় রেখে এই দিনের এই কর্মসূচি বলে জানা যায়। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক প্রিয়তোষ সরকার জানান, এই উদ্যোগ খুবই ভালো উদ্যোগ।
কাল থেকে রোড সেফটি উইক কেন? প্রতি বছর যুদ্ধ বা দাঙ্গাতে সারা পৃথিবীতে গড়ে মারা যায় চার লক্ষ মানুষ। কত? চার লক্ষ মারা যায়। এই আপনারা দেখছেন যে ইউক্রেনে যুদ্ধ চলছে, তারপর গাজাতে যুদ্ধ চলছে, এসব জায়গায় যুদ্ধ চলছে, বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, মারপিট হয়, মানুষ মারা যায়। কিন্তু প্রতি বছর গড়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা যায় ষোলো লক্ষ মানুষ। সেটা কি আমরা এত জানতে পারি? কেন? একটা যুদ্ধ যখন হয় সেটা নিয়ে একটা দেশ চিন্তিত হয়, কিন্তু এক একজন যখন মারা যাচ্ছে কোথাও রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, সেটা খবরের কাগজের সেকেন্ড পাতায়, থার্ড পাতায় হারিয়ে যায়। আমাদের রোড সচেতনতা বাড়াতে হবে। তার জন্য আমরা কি করি, আমাদের যে ট্রাফিক ব্যবস্থা রয়েছে তাতে তিনটে ই এর ওপর দাঁড়িয়ে আছে। E for engineering, E for enforcement, E for education. Engineering কি? আমরা যেসব জায়গায় ছোট রাস্তা বড় রাস্তায় মিশছে সেখানে আমরা রোড বাম্প দিই, যাতে সেখানে পাশ থেকে যারা উঠে আসছে সেইটা স্পিডটা কম হয়। সেটা ছাড়া আমরা কি করি, কোনো কোনো জায়গাতে হাইওয়েতে যেরকম বাম্পার দেওয়া যায় না, আমরা তখন কি করি, সেখানে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে রোড ব্যারিয়ার দিই, কিরকম জিগজ্যাগ করে। কেন? গাড়ি ঘুরে গেলে স্লো যাবে। এই ধরনের ইঞ্জিনিয়ারিং, যেখানে একদম অন্ধকার জায়গা সেখানে স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হয়। কোথাও কোনো জায়গায় খুব মানুষ বেশি চলাচল করে সেখানে আমরা রোড সিগন্যাল দিই, ইয়েলো, গ্রিন আর রেড, এই সবগুলো ব্যবস্থা থাকে। এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং।
এনফোর্সমেন্ট, এনফোর্সমেন্ট আমরা কি করি? আমরা ফাইন করি যারা ট্রাফিক ব্যবস্থা মানে না, যারা হেলমেট পরছে না, যারা সিট বেল্ট বাঁধছে না, যারা ড্রাঙ্কেন ড্রাইভিং করছে, যারা কোথাও গিয়ে জুতো ছাড়া গাড়ি চালাচ্ছে, এটা বারবার নেমে যাচ্ছে। তো এটা হচ্ছে এনফোর্সমেন্ট। আর আছে এডুকেশন। এডুকেশন হচ্ছে সচেতনতা, যেটা এখানে আমরা করছি, আপনাদেরকে বলছি। কেন বলছি? আচ্ছা, আপনারা ধরুন স্কুটি করে আপনাদের বাড়ির কেউ বেরোচ্ছে, রাস্তার বাড়ি থেকে বেরিয়ে দুদিকে দুটো রাস্তা, যে স্কুটি চালাচ্ছে সে হেলমেট নিতে ভুলে গেছে।
জেনকিন্স স্কুলের ছাত্রছাত্রীদের কি বিষয় রয়েছে?
আজকে রোড সেফটি অ্যাওয়ারনেস যে উইক, সেইটার আজকে দ্বিতীয় দিন। তো আমরা দ্বিতীয় দিনে বিভিন্ন স্কুলে যেরকম যাচ্ছি, আজকে জেনকিন্স স্কুলে এসেছি, এখানকার ছাত্রদের সাথে আমরা কথা বললাম, এখানে রোড সেফটি নিয়ে একটা সেমিনার হলো এবং তাতে সবাই ছাত্ররা অংশগ্রহণ করলো। এটাতে আগামী দিনে আমরা আরও ট্রাফিক বন্দোবস্ত ভালো হবে বলে আশা করি।
ঠিক আছে।
মেনলি ট্রাফিক অ্যাওয়ারনেস, কারণ আমরা কোচবিহারে দেখেছি যে অনেকটা কমেছে। এসপি স্যার যেরকম যেমনটি বলেছেন, আগে আরও বেশি ছিল, ট্রাফিক রুলস কেউ মানত না। রেলগেট বন্ধ থাকলেও দেখলাম সেই বারের নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে মানুষ, মানে ধৈর্যের অভাব। কিন্তু একটা বার ভেবে দেখে না যে একটু সময় বাঁচাতে গিয়ে জীবনটাই চলে যেতে পারে। তো এরকম পরিস্থিতিতে এই ধরনের একটা প্রোগ্রাম, এটা একটা দারুণ লাগলো আমাদের কাছে। এই ট্রাফিক অফিসারদের এই সুন্দর প্রয়াসকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা ছেলেদের মাধ্যমে এটা যেন প্রত্যেকের বাড়িতে এবং সমাজেও যেন এর প্রভাব পড়ে, কেননা ছাত্ররা ইচ্ছে করলে অনেক অনেককে প্রভাবিত করতে পারবে বলে আমার বিশ্বাস। এই যারা এডুকেটেড তারাই যদি এই প্রচারের দায়িত্বটা নেয়, তাহলে স্যারদের যে এই মহান প্রয়াস, এই প্রয়াসটা অনেকটা সফল হবে বলে আমি মনে করি।
বলছিলাম এই যে আহ, জেলা পুলিশের এরকম একটা উদ্যোগ, কি বলবেন এই উদ্যোগকে?
এই উদ্যোগকে সাধুবাদ জানাই, দারুণ সুন্দর একটা উদ্যোগ। আমরাও এতে আরও উৎসাহিত করবো, ছেলেদের উৎসাহিত করব। ছেলেদেরকে নিয়ে যদি কোনোদিন ট্রাফিক কন্ট্রোল করা যায়, সেটাও আমরা ভাবছি।
ঠিক আছে।